পাগল হয়ে গেছো তোমরা? আমাকে বলো তো, পাগল হয়ে গেছো তোমরা? আমি গ্রামে আসতেই চাই না মা, আর ওইদিকে তোমরা গ্রামের একটা ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে ফেলছো, তারপর মানিক, মানে যার গা থেকে আমার গরুর গন্ধ আসে।
তোর এই স্বভাবের কারণেই তো তোর আব্বা এই সিদ্ধান্ত নিচ্ছে। আমরা বাইচে থাকতে তুই বাড়িতে আসতে চাস না। আমি তোর আব্বা মারা গেলে তো তুই মাটি দিতেও আসবি না।
আমি কিন্তু আমি কিন্তু তোমাদের কারোর কথা শুনবো না। তোমরা যদি তারপর আমাকে জোর করছো না, আমি কিন্তু বিষ খাবো মা, আমি বিষ খাবো। তারপরে মানিককে আমি বিয়ে করতেছি না। আমার পাগলামি তো দেখো না, বিষ খালে তারপর বুঝবা।
বিষ খাবা? এই নাও বিষ, হয় তুমি খাও নাহলে আমি খাই। আজকেই বিয়া।
কি করছি মনে আছে? সকালবেলা ঢাকা যাবো, আর সকালবেলা ঠিকঠাক মতো কবি আমার পরীক্ষা আছে। মুখ যদি হইছে না।
চাচা, ওই বিন্দুর পরীক্ষা কালকে, আজকে যদি না যায় তাহলে তো পরীক্ষা দিয়ে হারবো না, বুঝছেন না?
আচ্ছা ঠিক আছে, যাক তাহলে, মানে তুমি সাথে যাও।
যাওয়া ঠিক হইব না, তাহলে দুইজন যদি এক লগে থাকি একই জায়গায় তাহলে তো গল্প করতে তো রাত পারে যাবো না, পড়বো কোন সময়, তাই না?
সবার সাথে তাল মিলিয়ে কথা বলো না তো, আমি যেটা বলছি সেটা করো। যাও কাপড় চোপড় গুছাও।
Baby, I missed you so much.
I missed you too.
It's okay, baby. Now you're in Dhaka. তোমার এখন আর ভয়ের কিচ্ছু নেই, আমি তো আছি।
মানিক।
ও, আপনাকে দেখেই বোঝা যায়।
হ্যাঁ,
অনেক বড় একটা ঝামেলা মিটলো না?
হ্যাঁ,
ঝামেলা মেটে নাই তো এখনো। ভিতরে কইলো না তিন মাস সময় লাগবো।
ডিভোর্স পেপার সাইন করার পরে ল অনুযায়ী তিন মাস সময় দেয় এরা, কিন্তু এর মধ্যে মিউচুয়াল না হলে অটোমেটিক ডিভোর্স অ্যাক্টিভ হয়ে যায়।
তিন মাস?
আরে সমস্যা কোথায়, এই কয়েকটা দিন তুমি তোমার হোস্টেলে থেকে যাও।
তাহলে তো ভালোই হইলো। বিন্দু, আমি তাহলে বাইতে যাই গা।
তুই যদি চলে যাস আব্বা সবকিছু বুঝে যাবে না? শোন, ডিভোর্স না হওয়া পর্যন্ত আর আমাদের বিয়ে না হওয়া পর্যন্ত এখান থেকে কোথাও যাবি না। আমি সরি, আমার একটা ইম্পর্টেন্ট ক্লাস ছিল।
ও আচ্ছা, আজকে আমি তোমাকে আমার কিছু ফ্রেন্ড আর কাজিনের সাথে মিট করবো, তাহলে বাসায় কথা বলতে আমাদের খুব ইজি হবে।
তাই? হ্যাঁ ঠিক আছে চলো।
বাট লুক এট you, তুমি এটা কি পরে আছো?
কেন?
আমার কাজিনরা কত smart, you have no idea.
আমি তাহলে চেঞ্জ করে আসবো?
No, it's fine, now let's go.
আচ্ছা আচ্ছা শোনো না, ওই মানিককে আসতে বলছি তো, ও চলে আসবে এখন।
ও আমাদের সাথে গিয়ে কি করবে?
আচ্ছা বেচারা আমার জন্য রয়ে গেল না, একা একা কি করবে বলো? এই জন্য আমি বললাম যে আমাদের সাথে থাকো, একটু ঘুরতে পারলো আর কি।
ও ওকে। এই কি অবস্থা?
I'm fine. হচ্ছে আমার ফ্রেন্ড ফারদিন। হাই। ও হচ্ছে নাফিস।
হ্যালো।
ও আমার কাজিন আর ও ও হচ্ছে নীলা।
রায়া। হাই। বিন্দু।
ও হচ্ছে বিন্দুর গ্রাম্য ভাই।
ও আচ্ছা, তার মানে তো শালা। আরে না বেটা, শালা তো ভাই।
ও আমার চাচাতো ভাই।
আচ্ছা চল আমরা ভেতরে যাই। হ্যাঁ।
What's your name?
Manik.
Nice name. Nice to meet you.
Same same. আপনার কিন্তু সুন্দর। ওই যে
আচ্ছা, তোর কাছে সিগারেট আছে? মানিক একটু আসবা প্লিজ?
ভাই খারাপ আমি ভাই।
মানিক, ওখান থেকে তুমি একটু কষ্ট করে আমার জন্য এক প্যাকেট ডানহিল আনবা।
ও কি চিনবে নাকি? ওরে বলতেছো কেন?
কি করছ তুই? আর দোকান ব্যবসা বাউ করে এলাম, এটা ব্যাপার।
দেখো মেঘারা এতক্ষণ ওয়েট করছে, আমার ফ্রেন্ডরা সব হয়তো চলেও এসেছে। আমরা আজকে ওর বাসায় হোল নাইট পার্টি করবো।
মানে তুমি তুমি সারা রাত ওই বাসায় থাকবা? আমাকে হোস্টেলে কে নামিয়ে দিয়ে আসবে?
টিপিক্যাল মেয়েদের মতন কথা বলো না তো। হোস্টেলে তোমাকে মানিক নামিয়ে দিয়ে আসবে। হ্যাঁ মানিক, পারবে না? ব্যাস হয়ে গেল। এই রায়া চল তো।
দেখো এই কাঁচের চুড়িগুলো কত সুন্দর না? হ্যাঁ লালও আছে। এটা আমার কিনা দাও না, আমি বিয়ের মধ্যে এটা পরবো।
সিরিয়াসলি এইগুলা এইগুলা যদি পরো লোকে খ্যাত বলবে। এক্সকিউজ মি মানিক, আমার জন্য একটু পানি নিয়ে আসবা প্লিজ। তুমি একটা কাজ করো, তুমি কালকে আমাদের বাসায় চলে আসো। এর মধ্যে তোমাদের ডিভোর্সে তিন মাস হয়ে যাবে।
তিন মাস হয়ে যাবো ভাই? কি করেন, এটা ভালো খবর। বিন্দু মাইতে দেখা।
এই তোমাদের গ্রামের মানুষের না এই একটাই সমস্যা, তোমাদেরকে যতই ভালো লাইফস্টাইল দেওয়া হোক না কেন তোমাদের মনটা ওই গ্রামে গিয়েই পড়ে থাকে। তুমি না আসলে একটা খ্যাত, বুঝছো?
আসসালামু আলাইকুম খালাম্মা। বিন্দু আমাদের হবু ভাবি হতে যাচ্ছে।
Really? How pretty.
হে তোমরা চলে আসছো।
এই হচ্ছে আমার পাগলা সুইটহার্ট ছেলে।
মানিক সামনে আসো, সামনে আসো। মিট মানিক, ও খুব কাজের ছেলে।
না খালাম্মা, ও কাজে ও আমার
ভাইয়া তুমি এভাবে করে কেন বলছো? মানিক তো বিন্দু আপুর কাজিন হয়।
আরে I know, আমি তো জাস্ট মজা করছিলাম, তাই না শালাতো ভাই?
কোনো সমস্যা নেই তো ভাই, যা যা লাগবে আমার খালি একবার করবেন, বুঝছেন? সবকিছু ভাও করে দেবো।
তাড়াহুড়ার মধ্যে যা মনে পড়েছে আমি লিস্ট করে দিয়েছি গুগল হেল্পে। তুমি এখনই চলে যাও, সরি লিস্টটা অনেক লম্বা হয়ে গেল। হ্যাঁ
তুই কই থাকস? তোর খুঁজতাছি না, আমি সকাল থেকে খুঁজতেছি, কই থাকিস
দেখছস? হুম, কত ব্যস্ত আমি
তুই? কি এগুলা কার জন্য করতেছিস?
তোর জন্য। তোর পরিবারের তো কারো না কারো কিছু করা লাগবো। খবর টাকা আছে, আমার ক্ষমতা আছে, বুঝছিস না? কাম
নাস্তা করছো? সকাল তো কিছু খাস নাই।
খাইছি, রায়া জোর করে খাওয়া দিছে।
রায়া তোর চলো মা কই যাইতেছে?
ও ও
আমরা ফুল কিনতে যাচ্ছি।
মানিক, হ্যাঁ মানিক, কি ব্যাপার মানিক, এখানে চেয়ার কোথায়? গেস্টরা সব দাঁড়ায় আছে, আর ফুড এখনো আসতেছে না। এখন তুমি ফুডের ওখানে কল দাও নাই?
ভাই আমি কত কথা কইছি, আমি দেখতেছি একটা মিনিট খারাপ।
তো
সুন্দর লাগতেছে তোরে।
মানিক, তুমি সব কাজের জন্য মানিককে কেন বলতেছো? হ্যাঁ, ও কি এই বাসার কাজের লোক? সমস্যা কি তোমার?
গ্রাম থেকে এসেছে, কাজকর্ম একটু ভালো বোঝা তাই।
কেন গ্রামের মানুষ কি মানুষ না অন্য কিছু? আর ও তো তোমার বাসা থাকেও না, বাসার কেউ না। তাহলে
আচ্ছা ঠিক আছে বাবা, চিল, আর বলবো না। কিন্তু তুমি এরকম সবার সামনে এত রিয়াক্ট করছো কেন?
আমি রিয়াক্ট কেন করবো না? ও আমার
কি তোমার?
আমার কাজিন।
তাই বলো।
হ্যাঁ না, আরে যাও, মনে হচ্ছে আমি
এখন এখনো
হইছে, কইবেন তো আমারে।
মানিক
হ্যাঁ
ঠিক আছে, একটু লাগিয়ে দাও না।
আমার আমি কেমনে এটা
দাও না, কত মানুষ।
দিছি।
Thank you so much. এই ফুলগুলো একটু পরিয়ে দিবে?
আমি কি তোমাদের ডিস্টার্ব করলাম?
পুলিশ লাগবো আমার একবার কইতি, আমরা ডাক দিলে তো আমি পড়তাম।
রায়া, তুমি আর কাউকে পাও নাই ফুল লাগানোর জন্য? তো আমাকে তো আমি লাগিয়ে দিচ্ছি।
না ভাবি, মানিক পরিয়ে দিয়েছে, আর লাগবে না। ও মানিক, তোমাকে একটা কথা বলতে তো আমি ভুলেই গেছি। তুমি এখানেই ওয়েট করো, I have a surprise for you.
এই মেয়ের সাথে এত কি তোর? এই মেয়ে সারাক্ষণ তোর গায়ের উপর উঠে থাকে কেন বল?
মাথা নষ্ট হয়ে গেছে তোর। গায়ের উপরে উঠে থাকবো কি লিগা? একটা ভালো মানুষ আমার লগে কথাবার্তা কয়, আমিও কথাবার্তা কই।
ও এখন ভালো মানুষ হয়ে গেছে না এই মেয়ে? সারাক্ষণ দেখে ওর দিকে তাকায় থাকোস কেন? আমি তোর বউ, আমার দিকে তাকাইছিস কখনো এইভাবে? আমি সন্ধ্যা থেকে এখানে সাইজা বসে আছি, আমার দিকে তাকাইছিস একবারও?
আমার কি তোর দিকে চাওয়ানোর কথা বিন্দু? আমার কি তোর দিকে তাকানোর কথা?
মানিক, এটা তোমার জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। যাও, এটা এখনই পরে আসো।